চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের প্রত্যেকটা বিষয়ের আমি নমুনা প্রশ্ন রেডি করতেছি, তোমাদের পরীক্ষা ভালো যাতে হয়। তো আজকে তোমাদের ইসলাম শিক্ষা প্রথম সাময়িকের যে সিলেবাস আছে, সিলেবাসের উপরে একটা নমুনা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে কল করবে। তো প্রশ্নটা দেখি। এক নম্বর হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিবে, ঠিক আছে, এটা মাল্টিপল চয়েস কোশ্চেন। এক নম্বর, প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? আল্লাহর হুকুমে কোন ফেরেশতা সিংগায় ফু দিলে কিয়ামত সংঘটিত হবে? জীবের জীবিকা বন্টন ও মেঘবৃষ্টির দায়িত্বে আছেন কোন ফেরেশতা? তোমার কোন কাজটি ইবাদত হিসেবে গণ্য হবে? আবু তাহের কিবলামুখী হয়ে দাঁড়ানো ছাড়াই সালাত আদায় করলো, সে সালাতের কোন বিধান অমান্য করেছে? ইমান অর্থ কী? আচ্ছা, আমাদের স্রষ্টাকে সালাম শব্দের অর্থ কী? আল্লাহ কাদিরুন শব্দের অর্থ কী? আর আসমান হবে, সরি, এখানে আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছুরই মালিক। আচ্ছা, সালাত কয় ওয়াক্ত? আমরা সূরা আল ফাতিহাতে কি ঘোষণা করি? পবিত্রতা ইমানের অঙ্গ কথাটি বলেছেন। আল্লাহ ভালোবাসেন। জাহিদ সবসময় পাকসাফ থাকে, এর ফলে সে কি উপকার পাবে? এবার শূন্যস্থান, ঠিক আছে। আকিদা শব্দের অর্থ ড্যাশ ড্যাশ ড্যাশ। আল্লাহ তাআলা সকল ড্যাশ মালিক। আল্লাহর হুকুমে জীবনের জীবের জান কবজ করেন ড্যাশ। আচ্ছা, এগুলো শূন্যস্থান তোমরা পূরণ করবে। শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে। সেন্টেন্সটা লিখে পাশে শুদ্ধ হলে শুদ্ধ লিখবা, না হলে অশুদ্ধ হলে অশুদ্ধ লিখবা। আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম বানানটা ভুল হয়েছে, সরি সরি। ইসলামের মূল কথাই হলো আমল। সকল সৃষ্টির মালিক আল্লাহ। সালাম অর্থ সম্পদ। এগুলো পড়ে নিয়ে শুদ্ধ অশুদ্ধ ঠিক করবে, ঠিক আছে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। চরিত্র ভালো হলে ড্যাশ ড্যাশ ড্যাশ, এগুলো এখান থেকে এই পাশে থেকে এই পাশে তোমরা মিলাবে আর কি। তাহলে পাঁচ নম্বর সংক্ষেপে উত্তর দাও। এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে তোমাদের, ঠিক আছে। ছয় নম্বর বর্ণনামূলক প্রশ্ন। এই প্রশ্নগুলোর কি করবে? বিস্তারিত উত্তর লিখবে, ঠিক আছে। মোট সাতটা প্রশ্ন দেওয়া আছে, পাঁচটার উত্তর দিবে, পাঁচ সাথে পঁয়ত্রিশ নম্বর। ওকে, উজুর সুন্নাত কয়টি ও কী কী? সহজ প্রশ্ন, হ্যাঁ, তোমরা বুঝে বুঝে লিখবে। তোমাদের গাইড টাইড হাবিজাবি এগুলো থেকে মুখস্থ করার কোনো দরকার নেই। তোমরা অবশ্যই প্রশ্নগুলো বুঝবে, সে অনুযায়ী উত্তর দিবে। ওকে, তাহলে আল্লাহ হাফেজ। অপেক্ষা করো পরের ভিডিওর জন্য।